নমস্কার বন্ধুরা, কেমন আছেন? বড়দি রান্নাঘরে সবাইকে স্বাগত। মুগ ডাল আর ঝিঙে দিয়ে আমি একটা রেসিপি বানাচ্ছি। এই যে দেখুন, এগুলো আমি ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেটা এখন ভালোভাবে কেটে নেব। আমার ঝিঙে কাটা হয়ে গেছে, আর ওর সঙ্গে আর একটু আলু কেটে নিয়েছি। এই সবজিটা রান্না করার জন্য আমার তো একটু মশলা লাগবে, আমি এই মশলাগুলো নিয়ে নিয়েছি। রসুন, আদা, পেঁয়াজ, এটা আমি একসঙ্গে বেটে নেব। আর আমি যে বলেছিলাম এখানে আমি মুগ ডাল দিয়ে রান্না করব। এই যে দেখুন, মুগ ডালটা আমার ভেজানো আছে। আপনারাও এই রান্নাটা করার সময় 1 ঘন্টা আগে মুগ ডালটা ভিজিয়ে রাখবেন। কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যেমন ভালোভাবে ভাজা হয়, কিন্তু পুড়ে না যায়। এখন ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওই যে আদা রসুন পেঁয়াজের বাটাটা দিয়ে দিলাম। টমেটো, হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি সবজি কাটাটা ঢেলে দিলাম, আর ওর সঙ্গে মুগ ডালটাও দিয়ে দিলাম। এখন নুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এখন ঢাকা দিয়ে দাও। দেখুন বন্ধুরা, আমার ঝিঙে থেকে কতটা জল বেরিয়েছে। এই জলের মধ্যে আমার যে ঝিঙে, আলু আর মুগ ডালটা দিয়েছি, এটা সেদ্ধ হয়ে যাবে। যদি মুগ ডালটা না সেদ্ধ হয়, প্রয়োজন পড়ে তাহলে একটু জল দিবেন। বন্ধুরা, আমার এই রান্নাতে জলের আর কোনো প্রয়োজন হয়নি, এই ঝিঙের জলে মুগের ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা এখন প্রায় হয়ে গেল, আমি এখন নামিয়ে নেব। একটু মিষ্টি দিয়ে দিচ্ছি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আপনারাও এইভাবে বানাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। রুটির সঙ্গে হোক, ভাতের সঙ্গে হোক, খেতে খুব ভালো লাগবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রান্নাটা কীরকম লাগলো কমেন্টে জানাবেন, আর একটা লাইক আর শেয়ার করে দিবেন। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এরপরে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরের ভিডিওতে আবার দেখা হবে।